কি নাম তোমার?
তাইতাসিন হামিম।
ও, তুমি কি প্রথমে এসে দেখছো?
জি।
ও, এখানে যে কি হয় তোমার, কি তোমার এখানে কোনো আত্মীয় আছে?
জি, আমার বোন, আপন বোন, আমার এক বছরের বড়।
আপন তোমার ছোট না বড়? এক বছরের বড়। ও, এখানে থাকতো তোমার বোন সবসময় এখানে থাকতো?
হ্যাঁ, এক সপ্তাহ যাবত এখানে থাকতেছে।
ও, তোমার চাচি কাকি হয় নাকি?
জি।
ও, তো এখানে তুমি কি রাত্রে কি এখানে আসছিলে নাকি না?
সন্ধ্যার সময় সাড়ে সাতটার দিকে আসছিলাম আমার বাসার কাকি নিয়ে আর কি।
হ্যাঁ
ওনার মেয়ে ছিল, মানে ওরা তিনজন, মানে দুইজন আমার কাকি আর আমার বোন, ওই আমার কে কাকাতো বোনের রাইখা দিতে চাইছিল।
হ্যাঁ
তারপরে আমি এসা আর কাকি এসে নিয়ে গেছিলাম।
ও, তুমি সকাল কয়টার সময় আসছিলে এখানে ইয়ে করার জন্য?
সাতটা পঞ্চান্ন মিনিট আসছিলাম।
ও, ওইখানে এসে কি দেখো দরজা কি দেওয়া ছিল?
ওই পাশের দরজা খোলা আর এই জানালা আর এই দরজা মানে লাগাচ্ছিল।
ও, লাগানো ছিল।
তারা কাকিরে ডাক দিছিলাম, দেখি উনি মানে উত্তর নেয় না। তারপরে এনে যা উকি দিয়া দেখি মানে ওরা তিনজনের রক্তাক্ত অবস্থা করে আছে।
দুঃখজনক ঘটনা। তো অবশ্যই তদন্ত হবে, তদন্তের পর অবশ্যই যে খুনি অবশ্যই বার হয়ে আসবে, এটাই আমরা প্রত্যাশা করি, সবাই প্রত্যাশা করছে। কারণ এরকম ঘটনা এই প্রথম মনে হয় এখানে, এরকম বড় ধরনের ঘটনা।
এই পঞ্চাশ বছরে এইসব গ্রামে এইসব গ্রামে এটা নয় নাই, এইসব গ্রামে এইসব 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 না, এবং নজিরবিহীন ঘটনা কোন সময় ঘটে নাই।
তো খুবই দুঃখজনক ঘটনা। তোমার কাকার নাম কি?
শাহপরান,
শাহপরান। সে কোথায় থাকতো?
ঢাকা।
ঢাকা না? ঢাকা কি চাকরি করে? চাকরি করতো?
চাকরি না, মানে একটা জুতার দোকানে কাজ করে।
জুতার দোকানে কাজ করে
কাজ করতো।
দুর্বল।
তো কি কারণ হতে পারে? কোনো জমি জমা নিয়ে বা কোনো আত্মীয় স্বজনের কোনো এরকম কোনো?
না না না, এখন কোনো ইয়ে নেই।
তো সবাই কিন্তু এখানে ঘটনাটা কি কারণে হয়েছে সেটা কিন্তু কেউ এখনো আন্দাজ করতে পারে নাই, আসলে কি কারণে এরকম বড় একটা ঘটনা ঘটলো। ছেলে, একজন ছেলে সহ মা এবং গর্ভবতী ছিল না, তো সাত মাসের গর্ভবতী
হ্যাঁ, গর্ব।
কি এর?
ছিল টোটাল।
না।
তো টোটাল চারজনই বলা যায়। এখানে কিন্তু এলাকার লোক কিন্তু খুবই আসতে দেখেছেন এবং তারা কিন্তু খুবই হতাশ যে আসলে এরকম একটা ঘটনা এই এলাকায় ঘটলো, কিভাবে ঘটলো এবং কি কারণে ঘটলো সেটাও তারা আন্দাজ করতে পারতেছে না। তো পুলিশ, পিআইবি সহ সবাই তদন্ত করছেন, র্যাব, পুলিশ, আর্মি সহ। তো অবশ্যই তথ্য বার হয়ে উঠবে, বার হবে, এটাই আমরা প্রত্যাশা করি। তো আমি আবার বলছি, এই ঘটনাটা হলো কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাগুটিয়া, বড় ঘাগুটিয়া গ্রামের এই ঘটনাটা ঘটছে। এখানে উৎসুক জনতা কিন্তু আছে এখানে। তো এই ঘরটার মধ্যে এই ঘটনাটা ঘটছে। অবগত হলেন যে এখানে যে আমরা এতক্ষণ যে একটা মেয়ের সাথে কথা বললাম, তার বড় বোন ছিল এখানে। তার বড় বোন এখানে তার কাকির সাথে থাকতো। তো সে এসে প্রথম এই ঘটনাটা দেখলো। তো সবাই লাইভটি শেয়ার করে দিবেন। যাতে।